হ্যালো এভরিওয়ান, দেখো আমরা হঠাৎ করে প্ল্যান করে, মানে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ প্ল্যান করলাম যে বাবা বড় কাছারি থেকে পুজো দিয়ে আসবো। তো দেখো বড় কাছারির চারিদিকে লুকটা অন্যরকম করে দিয়েছে। তো এটা ঘাটের কাছে ছিল, আমি একটু ওই সাবিত্রী আরও লক্ষ্মী ঠাকুর ছিল, চারিদিকে একটু সিঁদুর শাঁখা পলা দিয়ে একটা ঘাট, আর ঘাটের সাইডে যে আগে আমরা মানে ছোটোবেলায় যখন গেছিলাম তখন মন্দিরটা অন্যরকম ছিল, আর এখন মন্দির দেখো যেগুলো পুড়ে গেছিলো এক সময় সেগুলো সব ঠিক করে দিয়েছে। তারপরে আমরা পুজো দিয়ে দিলাম, বেশি ভিড় ছিল না, অল্পই ভিড় ছিল। আমরা গিয়ে সবাই মিলে পুজো দিয়ে ধূপ টুপ দিয়ে দিয়েছিলাম, ধূপ ধরেছিলাম। ও বলছে, ঋদ্ধি বলছে আমিও দেবো বলে আবার ও থেকে উঠে ঠাকুর, কিন্তু খুব বেশি ভিড় ছিল না। কিন্তু এখন যারা নতুন যাবে বড় কাছারি কিন্তু চিনতে পারবে না, বড় কাছারির লুকটা ঠিক অন্যরকম করে দিয়েছে। আগে ছিল প্লাস্টিক দেওয়া ছিল চারিদিকে, যে এখন পুড়ে গেছিলো, তারপরে এখন খুব সুন্দর করে দিয়েছে বড় কাছারি যারা যেতে চায়। তারপরে আমরা খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বলবে সবাই। টাটা।